ভীষণ রোদ্রের তাপ জল পিপাসায় আবার যে বুকটা শুকিয়ে যাচ্ছে হয়তো সামনে দেখা যাচ্ছে একটি বাড়ি ওই বাড়িতে গিয়ে আমি আমার জল পিপাসা নিবারণ করব। বাড়িতে কেউ আছো বাড়িতে কেউ আছো অগ ঠাকুর বাড়ির বাইরে কে যেন জল জল বলে চিৎকার করছে এখন আমি কি করব বাবা যে আমাকে বাড়ির বাইরে যেতে নিষেধ করেছে কিন্তু জল না দিলে যে পাপ হবে যাই আমি দেখে আসি কে এসেছে তবে কি আমায় জল দেবে না কি ভাবছো ভাবছি আপনি রাজকুমার আপনারা জল পান করেন সোনার পাত্রে আমরা দিন ভিখারি আমরা জল খাই মাটির পাত্রে তাই ভাবছি কি করি আপনাকে মাটির পাত্রে জল দেওয়া যায় ওগো সুন্দরী তোমরা যে পাত্রে জল পান করো সেই পাত্রে আমাকে জল দাও জল না পেলে আমি জল না পেলে যে আমি মরে যাব ঠিক আছে ওই দাওয়াই বসো আমি জল নিয়ে আসছি আপনি বসুন